24 ফোর ইন্টু সেভেন নিউজ বাংলা আপনারা দেখছেন বাইশে ডিসেম্বর আমি রয়েছি শর্ট লেকের ইন্ডি স্মার্ট হোটেল যেখানে অনুষ্ঠিত হচ্ছে আই মিস অ্যান্ড মিসেস ইন্ডিয়া গ্র্যান্ড ফিনালে আসুন কিছু আইগ্ল্যামের প্ল্যাটফর্ম গ্ল্যামার জগতে ইতিমধ্যেই সারা ফেলেছে এবার সর্টলিকে অনুষ্ঠিত হল আইগ্ল্যাম মিস্টার মিস অ্যান্ড মিসেস ইন্ডিয়া টু ও টোয়েন্টি ফাইভের গ্র্যান্ড ফিনালে মিস্টার মিস ও মিসেস বিভাগে পশ্চিমবঙ্গ তার বাইরের বিভিন্ন রাজ্য থেকে আগত প্রতিযোগীরা এই সৌন্দর্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আইগ্ল্যামের কর্ণধার ও ডিরেক্টর দেবজানি মিত্রের বিশেষ তত্ত্বাবধানে অনুষ্ঠিত হওয়া এই বিউটি প্রেজেন্ট শোতে জুরিদের মধ্যে উপস্থিত ছিলেন ফ্যাশন ডিজাইনার শান্তনু গুহ মিসেস ইন্ডিয়া টু কল্পনা সুরানা মিস ইন্ডিয়া এশিয়া প্যাসিফিক টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দিশা গুপ্তা মিস ইন্ডিয়া টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মিস্টার চৌধুরী ও আইগ্লাম রাজ এছাড়াও অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফ্যাশন ডিজাইনার ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী ডিজাইনার অয়ন হিন্দু ডিজাইনার তাপস রাজ দত্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব ব্যক্তিত্ববর্গরা বিচারকদের বিচারে আইগ্লাম মিস্টার মিস অ্যান্ড মিসেস ইন্ডিয়া টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ও টোয়েন্টি ফাইভে প্রতিযোগিতায় যারা খেতাব জিতলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য মিস্টার ইন্ডিয়া ইউনিভার্স টু থাউজেন্ড এই খেতাব জিতলেন ঋত্বিক কাশ্যপ মিস্টার ইন্ডিয়া ওয়ার্ল্ড সম্মান পেলেন দীপ নিগম মিস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল খেতাব জিতলেন মেহের বাল্মিকী মিস ইন্ডিয়া নোবেল কুইন সম্মান পেলেন শ্বেতা ভারতী মিসেস ইন্ডিয়া ইউনিভার্স টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই কিতাব জিতলেন দীপিকা সাহানী মিসেস ইন্ডিয়া প্ল্যাটিনাম সম্মান পেলেন পূজা সিং पैशन है लाइफ है काम कर रहे हैं फ्रॉम लास्ट टेन इयर्स एंड आई लव डूइंग माई वर्क एंड इट्स आ प्लेइंग विथ एंड टेकिंग केयर ऑफ द ह्यूमन इमोशंस एंड आई एम नॉट हेयर टू मेक एवरी वन हैप्पी क्यों भलो लगे तो कौरी खराब लगे एंड दिस प्लेटफॉर्म गिवस मी लॉट ऑफ स्ट्रेंथ टू अंडरस्टैंड माई लिमिट्स कि कतोटी आगे करते कत भाव सो दैट व्ट मेक्स मी फील दैट आई शुड वर्क मोर আই শুড গিভ সামথিং নিউ থিং টু দা ওয়ার্ল্ড অ্যান্ড তাতে লোকে আরও নতুন নতুন কাজ দেখতে পারে নতুন নতুন জিনিস শিখতে পারে ওটার জন্যই এই প্ল্যাটফর্ম অ্যান্ড এটাতে এজের কোনো বার নেই ইফ ইউ আর প্যাশনেট অ্যাবাউট হোয়াট ইউ আর মোস্ট ওয়েলকাম তো বেঙ্গল অ্যান্ড বিহার সেই আই গেস দুটো স্টেটে প্রচুর ট্যালেন্ট আছে তাদেরকে একসঙ্গে করাটা ইজ মাই অনলি মোটো সব থেকে আমি আমি দেবজানিয়ার আইগ্ল্যামকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে আজকে মিস্টার মিস অ্যান্ড মিসেস ক্যাটেগরি যে প্রতিযোগীদের আমরা দেখছি ফার্স্ট রাউন্ড অলরেডি হয়ে গিয়েছে মানে সত্যি খুব অ্যামেজিং প্রতিযোগী এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে তারা এসছেন যেটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে খালি কলকাতা বেস্ট কেউ নন

और आई बिलीव डैट वोमन हैज द पावर टू शेप द सोसाइटी एंड ये मेरी खुद की कहानी से भी मैं कह सकती हूँ एंड नाउ आई एम सिंग मिस देवजानी डूइंग सो शी इज रियली शेपिंग द सोसाइटी मेल एंड फीमेल मॉडल्स जो घर पे रहते थे या इस सपने को अंदर में संजो के रखते थे जो आज बाहर आके इस सपने को जी रहे हैं वोमेंस आर कमिंग आउट ऑफ द हाउसेज शो केसिंग देर टैलेंट दे आर ट्राइंग टू स्पीक आउट री गुड किलो एवरी वन दिस इज श्रुआवती चौधरी आई ग्लैम मिस इंडिया फोर एंड आज के आई ग्लैम मिस इंडिया मिसिस मिस एंड मिस्टर इंडिया यूनिवर्स टोटी टोवेंटी फोर टोटी टोए फाइव से नैशनल हर जुरी पैने आजी एंड आई फील एक्सट्रीमलिना टू बी हियो एंड सवार संगे देखा होता है अगेन आई ग्लैम इज माई फार्स्ट was my first pageant one year back so it's always good to come back home and see so many uh, amazing women so many amazing talent so much talent that's growing up and the, these women are so gorgeous so beautiful and representing their states so beautifully. Obviously I am very proud a contestant and I really wish all the contestants all the best for their future. I am amazing very amazing Thank you so much. और ये लेने का बात नहीं क्योंकि मुझे मुझे पहले ही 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 से था था, था था कि कि तो तो मैं ही बनूंगा। बस मैं मैं बस अगर किया था, मैंने जब registration ही था, तो मुझे पता ंगाल संग सब खबर चोक रखे चैनल